সম্মানিত netizen, police hour group member, আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আর এই ভালো থাকার মাঝেই আসন্ন শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
আপনারা জানেন যে গত মার্চ দুই হাজার বিশ হইতে আজ পর্যন্ত করোনার প্রাদুর্ভাব চলমান। অন্যান্য বছরের মতো এবারের দুর্গাপূজা পালন করা সম্ভব হচ্ছে না, তবে সীমিত আকারে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে দুর্গাপূজা পালনে সহযোগিতা করুন।
দেশে এখন করোনা মহামারী শিথিল থাকলেও আমাদের যথেষ্ট সচেতনতা অবলম্বন করে শারদীয় দুর্গোৎসব পালন করা উচিত। আর তারই ধারাবাহিকতায় বরাবরের মতো পুলিশ আওয়ার অ্যাডমিন প্যানেল কর্তৃক সচেতনতা বার্তা ছড়িয়ে দিতে আমাদের আজকের উপস্থিতি।
আমরা যে সকল নিয়মাবলী মেনে চলব।
এক, প্রতিমা তৈরি থেকে পূজা সমাপ্তি পর্যন্ত প্রত্যেকটি পূজা মন্দির বা মণ্ডপে কমিটির নিজস্ব উদ্যোগে অবশ্যই স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে হবে।
দুই, পূজা মণ্ডপে আগত দর্শনার্থীদের জীবাণুমুক্ত রাখার প্রয়োজনীয় ব্যবস্থা রাখুন।
তিন, সামাজিক দূরত্ব বজায় রেখে দর্শনার্থী, ভক্ত ও পুরোহিত সকলকে মাস্ক পরতে উৎসাহিত করুন। প্রয়োজনে স্বল্প সংখ্যক দর্শনার্থী ভক্ত নিয়ে অঞ্জলি প্রদানের ব্যবস্থা করুন।
চার, প্রতিমা বিসর্জনের সময় শোভাযাত্রা বা গণজমায়েত এড়িয়ে চলুন।
প্রতিটি মণ্ডপে প্রয়োজন অনুযায়ী আলোকসজ্জা সাজসজ্জা রেখে গণজমায়েত এড়াতে দশমীতে মেলার আয়োজন ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিহার করুন।
ছয়, খোলা জায়গা অস্থায়ীভাবে শারদীয় দুর্গা পূজা করা যায় কিনা সে বিষয়ে সংশ্লিষ্ট আয়োজকগণদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
সাত, তরুণদের প্রতি বিশেষ অনুরোধ রইল, এবার পুজোর সময় কোনো অবস্থাতে গত স্বাভাবিক পুজোর দিনগুলোর ন্যায় আড্ডাবাজি বা যত্রতত্র ঘোরাফেরা থেকে বিরত থাকুন।
আট, সন্ধে আরতির পর দর্শনার্থীদের মন্দিরে প্রবেশে নিরুৎসাহিত করুন।
নয়, আইন শৃঙ্খলা বাহিনী, বিদ্যুৎ বিভাগ, ফায়ার সার্ভিসের সাথে সর্বক্ষণিক যোগাযোগ রক্ষা করুন এবং মোবাইল নাম্বার মন্দির প্রাঙ্গণের দৃশ্যমান স্থানে ঝুলিয়ে রাখুন।
পুজোয় দায়িত্বরত সকল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সহযোগিতা করুন এবং সরকারি সকল আদেশ মেনে চলুন।
নাম্বার এগারো, মন্দিরের সার্বিক নিরাপত্তা বিবেচনায় প্রয়োজনে ক্লোজ সার্কিট ক্যামেরার ব্যবস্থা রাখুন।
নাম্বার বারো, অতিরিক্ত প্রয়োজনে police, doctor, ambulance, fire service সেবা পেতে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনে কল দিন।
POLICE HOUR অ্যাডমিন প্যানেল কর্তৃক আয়োজিত ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আবার সবাইকে জানাই শারদীয় দুর্গা পুজো উপলক্ষে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।